দেশে কুরবানির বাজার ইতিমধ্যেই জমে উঠেছে। সমগ্র দেশে এবছর প্রায় সোয়া কোটি গরু কুরবানির জন্য প্রস্তুত। দেশের অন্যতম বৃহৎ একটি খামার হচ্ছে ডাচ ডেইরি খামার। এই খামারে গরু বেচাকেনা জমে উঠেছে। বাজার দর অনুসারে সঠিক দামে এখানে গরু বেচাকেনা হচ্ছে। দেশের অনেক পরিবার গরু কুরবানির জন্য ক্রয় করে বাড়িতে আদর যত্ন করে লালন পালন শুরু করেছে। পরিবারের লোকজন গরু ক্রয় করে তারা খুবই খুশি।
না, এটাতে সুবিধাটা পাই, যেমন দেখতে ভাল লাগে, আল্লাহর নামে কোরবানি দেওয়া। এক দুই তিন দিন আগে আসলে গরুটারে আমরা যত্ন করতে পারি, গোসল করাইতে পারি, ভালো খাবার দিতে পারি, মনের শান্তি, আল্লাহর নামে কোরবানি দেয়, এটাই আমাদের সবচেয়ে শান্তি।
সবারই মনের ইচ্ছা আছে যে আমরা কোরবানি দিই, কিন্তু কোভিডের জন্য অনেকে পারছে না। যেমন আমার জামাইয়ের আবার ফার্ম থেকে গরুর আনার ক্যাপাসিটি আছে, সে ভালো করে রাখতে পারে, অনেকের এটা নেই। যেমন ছোট্ট জায়গার মধ্যে সে এত সুন্দর করে গরু যে রাখে, যে রাস্তার উপরে যদি সে তার গরুগুলো রাখে, সরকার থেকে বা কোনোখান থেকে কেউ ওকে বাধা দেবে না, কেননা এত সুন্দর পরিচর্যা সে করে। তো এটা তো সবাই, এটা আমরা শিক্ষণীয় আমাদের। আমরা যদি আমাদের দেশে গরু জবাই দিই এবং আমরা সেইভাবে মেনটেন করে পরিষ্কার করে রাখি, তো আমার মনে হয় না কোনো দিক দিয়ে খারাপ হবে।
তো আপনার কেমন লাগলো গরু দেখে?
খুব ভালো লেগেছে।
গরুগুলো পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
আমার হাজবেন্ড অনেক পছন্দ করে গরু, কিন্তু আমাদের মুসলমান ধর্মের নিয়মই যে গরু অনেকদিন পালবো, তারপর ওটাকে কুরবানি দিব। তো এই জন্যই আমাদের গরুগুলো আগে আনা, আদর করা, আদর করে খাওয়া, যত্ন করা, তারপর কুরবানি দেওয়া।
আমি বড় একটা ছাগল কিনতে চাই কালো কালারের। আমি একটা সাদা আর কালো ছাগল কিনতে চাই কোরবানির জন্য।
ঈদের আনন্দ সকলেই এই কোভিড সময়েও ভাগাভাগি করে নিয়ে তারা ঈদ উদযাপন করতে চান।
এই গরুটা অ্যাকচুয়ালি কেনা হয়েছে জানুয়ারি মাসে। আমার এক বন্ধু আছে স্যাম, ওর খামার খান ক্যাটল র্যাঞ্চ, ও যখন ওপেনিং করেছে তখনই আমি কিনেছি। ওপেনিং এর দিন, ওপেনিং যেদিন হয়েছে ওর খামার, সেদিনই আমি এটা গরুটা কিনেছি। এই বছরের জানুয়ারি মাসে ছয় সাত মাস পালা হয়েছে গরুটা, আলহামদুলিল্লাহ, ওর খামারে। এই গরুটার এখন ওজন আছে almost close to eight hundred K G. এটা মাশাল্লাহ আমি যখন কিনেছিলাম তখন সাড়ে ছয়শো পৌনে সাতশো কেজি ছিল, এখন ক্লোজ টু এইট হান্ড্রেড আছে। এটা অ্যাকচুয়ালি আমি ওদের খামার যেদিন ওপেনিং হয়েছিল আমাদেরকে দাওয়াত দিয়ে দিয়েছিল, আমার বন্ধু দাওয়াত দিয়েছিল, তখন যা পছন্দ করেছি তো পছন্দ করে কিনেছি। আর স্যামকে অনেক ধন্যবাদ, ও আমার বন্ধু, ও খুব ভালো আমাকে একটা খুব ভালো একটা গরু দিয়েছে, খুব যত্ন করে পেলেছে আর খুব ভালো প্রাইস দিয়েছে। এই প্রাইস মানে বাংলাদেশে আর কেউ পাবে না, আর পায়ও নাই। এটা ইউটিউব আপনি দেখলেই দেখবেন এই গরুটা কত দামে বিক্রি হয়েছে। এটা মনে হয় বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ দামে গরু কেনা, মানে সবচেয়ে গুড ডিল, গুড ডিলে কেনা আমি বলবো।